আসসালামু আলাইকুম, welcome to sweet and savoury channel. সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য একটা ডেজার্ট আইটেম রেসিপি নিয়ে আসছি। আমি এই রেসিপি একটা নাম দিয়েছি, সেটা হলো custard shemai। তাহলে চলুন কীভাবে আমি custard shemaiটা তৈরি করেছি তা দেখি। প্রথমে আমি একটা ফ্রাই প্যানে দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। আপনারা এখানে বাটারও ইউজ করতে পারেন। এখানে আমি চিকন সেমাইটা নিয়েছি, আমি কুলসুম সেমাইটা নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডে নিতে পারেন। তারপর আমি সেমাইটাকে একটু ভেজে এর মধ্যে দুই টেবিল চামচ কন্ডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। কন্ডেন্স মিল্কটা আমি দুই চামচ দিয়েছি, কিন্তু আমার সেমাইগুলো আঠালো হয় না। এখানে আমি কুলসুম সেমাইটা অর্ধেকটা নিয়েছি, পুরো সেমাইটা নিয়ে নিই। তারপর আমার দুই চামচে যখন আঠালো হয়নি, তাই আমি আবার দুই চামচ কন্ডেন্স মিল্ক দিয়ে সেমাইটাকে এরকম আঠালো বানিয়ে নিয়েছি। আপনারা বুঝে কন্ডেন্স মিল্ক দিয়ে এরকম আঠালো টাইপ করে নামিয়ে নেবেন। একটু হালকা ঠান্ডা হলে এরকম কাপ কেক মোল্ডে আমি ছোট ছোট বাস্কেট বানিয়ে নেব। এগুলো আমি এরকমভাবে দিয়ে চেপে চেপে ছোট ছোট বাস্কেট বানিয়ে এর মধ্যে আমি custard দেব। চেপে চেপে এরকম করে দিবেন, মাঝখানে যেন একটু গর্ত থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে চেপে চেপে দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। হাত দিয়েও করতে পারেন, আমার মনে হয় চামিচের থেকে হাত দিয়ে সবচেয়ে ভালো হয়। তারপর আমি এগুলো একটু তুলে দেখাবো। আপনারা যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার Facebook লিঙ্কটা দেওয়া থাকবে, এখানেও লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর ফলো দিয়ে রাখবেন। এভাবে আমি বাস্কেট বানিয়ে আপনাদের তুলে দেখাচ্ছি কীরকম হয়েছে। প্রথমে আমি যেটা আমি আবার একটু চামচ দিয়ে চেপে দিচ্ছি যেন গর্তটা ভালোভাবে হয়। এইভাবে মাঝখানে চেপে দিলে কি গর্তটা একটু সুন্দর হয়, তার জন্য এভাবে চামচ দিয়ে চেপে চেপে গর্ত করে নেবেন। একটা তুলে দেখাচ্ছি, প্রথমটা তুলতে গিয়ে আমার ভেঙে গিয়েছে, সমস্যা নেই, এটাকে আমি নিচ দিয়ে ঠিক করে দিয়েছি পরে। তারপর বাকিটাগুলো আমি তুলে নিচ্ছি। দেখেন এগুলো সুন্দরভাবে হয়ে গেছে। এই যে এরকম বাস্কেট করে নেবেন। এখন আমি ওই বাস্কেটের জন্য custard তৈরি করে নেব। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি লিকুইড, এর মধ্যে দুই টেবিল চামচ custard পাউডার, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, কিন্তু আমি এটা ভিডিও করতে ভুলে গেছি, তাই আপনাদের দেখাতে পারিনি, সরি। তারপরে এখানে আমি কন্ডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা বুঝিয়ে দেবেন, কারণ সেমাইয়ের মধ্যে প্রচুর মিষ্টি, তার জন্য।
আমি এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন আমি চুলাটা অন করিনি, কারণ আগে পাউডারটা ভালোভাবে মিশিয়ে তারপর অন করে দেব। এখন আমি চুলাটা অন করে দিয়েছি এবং একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে নাড়তে হবে। নাড়া বন্ধ করতে পারবে না, কারণ নিচে লেগে যাবে, আর পোড়া লেগে গেলে কাস্টার্ডটা খেতে ভালো লাগে না। এরকম ঘন আস্তে আস্তে আমি এর মধ্যে কিছু ফুড কালার দিয়ে দেবো। এটা অপশনাল, দিলেও পারবেন, না দিলেও সমস্যা নেই। এরকম কালারটা ভালোভাবে মিশিয়ে নেব যেন জমাট বেঁধে না থাকে। কালারটা মিশে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, তাহলে কাস্টার্ডটা খেতে ভালো লাগবে। ভালোভাবে মিশিয়ে একদম ঠিক হয়ে গেলে আমি কাস্টার্ডটা নামিয়ে নেব। নামিয়ে এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। গরম অবস্থায় আমি বাস্কেটে কাস্টার্ডগুলো দিব না, একটু ঠান্ডা করে তারপরে আমি সবগুলোর মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। এগুলো দিয়ে তারপরে এর উপরে আমি কিছু পেস্তা বাদাম দিয়ে দেবো গার্নিশের জন্য, এবং খেতেও ভালো লাগে। এটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আপনারা অবশ্যই এটা বানিয়ে বাসা খাবেন এবং আমাকে কমেন্টস করবেন কেমন হয়েছে এই ডেজার্টটা। আপনাদের কমেন্টস পেলে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব। ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা মেহমানদের সামনে এবং বাচ্চাদের সবাইকে দিবেন, সবাই খেয়ে আপনার অনেক প্রশংসা করবে। আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।